আল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। মুমিন যখন মালিকের নাম শুনে মুমিনের ঈমান বেড়ে যায়, মুমিন যখন কুরআন তেলাওয়াত শুনে মুমিনের ঈমান বেড়ে যায়। যখন আবু জাহেল এই কথা বলল, হযরতে সুমাইয়া ডাক দিয়ে বলে, বালা, হা, অবশ্যই মুহাম্মদের ইলাহের উপর ঈমান এনেছি, আমি আমার আল্লাহর উপর ঈমান এনেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু জাহেল রাগে রাগান্বিত হয়ে গেল, আবু জাহেল রাগে রাগান্বিত হয়ে গেল। লোকদেরকে ডাক দিয়ে বলল, হে আমার লোকেরা, যাও দুইটা দুইটা খুঁটি আনো, দুইটা খুঁটি এনে দুইটা খুঁটি গাড়ো। একটার মধ্যে হজরতে সুমাইয়াকে বাঁধা হইল, আরেকটার মধ্যে হজরতে আম্মারকে বাঁধা হইল। আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, হজরতে আম্মারকে একটা খুঁটির মধ্যে বাঁধলো, একটা হজরতে আম্মারকে একটা খুঁটির মধ্যে বাঁধলো।